আসসালামু আলাইকুম। আজকে আসলাম আমার নানার বাড়ি উথুলি মৃগলমারি গ্রাম। তো এই গ্রামে শৈশবের অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ প্রত্যেকটা মানুষের নানার বাড়ি একটা মধুর সম্পর্ক রয়েছে। তো আজকে প্রায় 7-8 বছর পরে আসলাম, এসে সব কিছু একটা অন্যরকম মনে হচ্ছে এবং এখানে এসে একটা আবেগ, একটু আবেগী হয়ে যায়, কারণ এই গ্রামে ছোটোবেলায় আম্মুর সাথে অনেক আসা হয়েছে, খালাতো ভাই মামাতো ভাই, কত আবেগ ঘন সম্পর্ক। এবং এই যে সামনে দেখতে পাচ্ছেন, এই জায়গায় হচ্ছে আপনার এই গ্রামের মানুষ সবাই গোসল করতো। আমরা ছোট ছিলাম, খালাতো মামাতো ভাই সবাই মিলে কস্তুরি পালা টেনে মাছ ধরতাম। তবে এখন থেকে মনে হয় না যে এই জায়গায় আর গোসল করা যাবে, এরকম পরিবেশ হয়ে গেছে। তবে আগে পানিও সুন্দর ছিল, পরিবেশটা অনেক সুন্দর ছিল। এই বিলটা হচ্ছে আপনার আমার নানাদের। তবে সমস্যা হচ্ছে এই বিলের অর্ধেক দখলে আছে আর অর্ধেক দখলে নাই। কিছু প্রভাবশালী মানুষ এই বিলের ক্ষমতার অপব্যবহার করে তারা ভোগ দখল করতেছে এবং এটা নিয়ে শুনে ছোটোবেলা থেকেই শুনছি বিভিন্ন মামলা টামলা নিয়ে ইয়ে করতেছে, ঝামেলায় আছে। এর আগে শুনছিলাম যে আওয়ামী লীগের নেতা কর্মীরা ভোগ দখল করতেছে। তো এখন আবার শুনলাম যে আজকে এসে বিএনপির যে পাতি নেতা আছে তারা নাকি এই যে এই বাদ দিয়েছে, এই জায়গায় বাদ দিয়েছে। এটা ছোট খাল মতো, এই যে ছোট খাল হয়ে চলে গেছে। আর একটা বাদ দিয়েছে সামনে, দেখা যায় না, একটু দূর আছে। তো আসলে যাদের সম্পদ না কিন্তু অন্যের সম্পদে জোর জবরদস্তি করে ভোগ দখল করে, ওদের আল্লাহ তাআলা বিচার করবে, এটাই স্বাভাবিক। পাশে যে গ্রাম দেখা যায় ওইটা হচ্ছে আপনার যে বেগমপুর, বেগমপুর হচ্ছে এটা হচ্ছে আমার নানির বাড়ি, আর বিলের ওপারে হচ্ছে আমার মার নানির বাড়ি। তো এই বিলে আপনার নৌকা বেয়ে অনেক গেছি ওই পারে মার নানির বাড়িতে। ওই সময় ছোটো ছিলাম, খালাতো ভাই, মামাতো ভাই, খালা সবাই যাইতাম একসাথে। তবে ওই যে পাড় দেখা যায়, পাড়ের ওই পারেও একটা ছোটো বাউর মতো আছে, মানে দুইটা জায়গা নৌকা দিয়ে যেতে হয়, তারপরে বেগমপুর যেতে হয়। ওই যে একটা মাছ, এই যে দেখতে পারতেছেন, এই জায়গাটা বড় একটা যত সম্ভব সিলভার কাপ মাছ লাভ দিছে। যদি আমার বাসা হইতো তাহলে হয়তো বা এই জায়গায় জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করতাম।